আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম ঐতিহ্যবাহী গেন্ডা কাঁচা বাজার। আজকে মাদ্রাসায় একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের কিছু বাজার সদাই কেনার জন্য আসলাম। তো বাজারের যে হাল হাকিকত, একে তো বৃষ্টির কারণে অনেক প্রবলেম হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে জিনিসের চওড়া মূল্য। দেখা যাক কি কি কেনা যায়। সবাই পাশে থাকুন, দেখতে থাকুন। রাস্তায় পানি জমে গেছে। এখন করলা দোকানে যাই, দেখি করলা কত করে চাই। স্যার, এই করলা তো ছোট, বড় করলা দেখেন। এটা ছোট করলা, যেগুলো বড় বড় সাইজ, বড় সাইজের করলা দেখেন। সামনে আগাই। সামনে যাইতেছি, যাইতে যাইতে পাশে কিছু বড় করলা দেখতে পেলাম। বড় করলার দাম জিজ্ঞাসা কত করে? দুইশো টাকা চাচ্ছে। আল্লাহ, না এটা নেওয়া হবে না, দাম বেশি তো। সামনে যাই, সামনে গিয়ে দেখি। এখন আমরা চলুন পেঁয়াজ মরিচের দোকানে যাই। পেঁয়াজ, রসুন, আদা। এই আদাগুলা ভালো, আদাগুলা দেখেন। আর দেশি রসুন,
আদা, রসুন, পেঁয়াজ, মরিচ। রসুন দেশিটা যাবে না, এটা বিদেশিটা।
দেশি রসুন দেন এক কেজি, আদা হচ্ছে দুই কেজি, আর পেঁয়াজ পাঁচ কেজি। ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলেই।